নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে না দিলেই নয়, পিয়ন পদের জন্য আবারও নতুন একটি রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, তাও আবার একদম ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায়।
তোমাদের বলে রাখি, এখানে আবেদন প্রক্রিয়াটি চলবে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। তোমরা দেখো, আবারও পিয়ন পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু অফিসিয়ালিভাবে প্রকাশিত হয়ে গেল। এখানে তিন ধরনের পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পিয়ন, ক্লার্ক এবং ডিইও এই পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নতুন করে আবারও নতুন কর্মী নিয়োগ করানো হচ্ছে, তাও আবার একদম ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায়।
তোমরা দেখো, এখানে প্রত্যেক মাসের শুরুতে তোমাদের জন্য বেতন থাকছে ষোলো হাজার টাকা। এখানে তোমরা মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবে, যদি তোমার মধ্যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। এখানে তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ডিস্ট্রিক্ট থেকেই কিন্তু আবেদন করতে পারবে। তুমি যদি এখানে আবেদন করবার জন্য একজন আগ্রহী ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে তোমাকে বলে রাখি, এখানে আবেদন জমা করবার শেষ তারিখ হচ্ছে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। এই নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু তোমাকে এখানে আবেদনপত্র জমা করতে হবে। আর আবেদনটি করবার পর কোনো প্রকার লিখিত পরীক্ষা কিন্তু তোমাকে দিতে হবে না, সরাসরি ইন্টারভিউর ওপর ভিত্তি করেই কিন্তু এখানে বাছাই করে ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। প্রিয় অল অফ you candidate, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তোমাদের জন্য প্রত্যেক মাসে যেমন এখানে খুব ভালো মানের বেতন রয়েছে, তেমনই কিন্তু এখানে আবেদন করবার পর কোনো প্রকার লিখিত পরীক্ষা তোমাদের জন্য থাকছে না। এরকম সুযোগ কিন্তু দ্বিতীয়বার আসে না। যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দেওয়ার চেষ্টা করবে। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন পদ্ধতি, আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হচ্ছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, শিক্ষাগত যোগ্যতা, বেতন পরিকাঠামো, বয়সসীমা, আবেদন ফর্ম তোমাদের কোথায় জমা করতে হবে, এই সমস্ত কিছু আমি তোমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো। পুরো ভিডিও অবশ্যই তোমরা যদি প্রত্যেকে খুব মনোযোগ সহকারে দেখো, তাহলে একটা কমপ্লিট ইনফরমেশান তোমরা কিন্তু আজকের এই ভিডিও থেকেই পেয়ে যাবে। আর চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার জব আপডেট সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন নিজেদের ঘরে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
চলো তাহলে প্রিয় দর্শক বন্ধু, এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এটা আমরা তোমাদেরকে অনস্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিই। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটার ডেট এবং মেমো নম্বর পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে।
এখানে আবেদনপত্র জমা করবার শেষ তারিখ হচ্ছে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। এখানে কিন্তু সম্পূর্ণটাই তোমাদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, কোনো প্রকার অনলাইন আবেদন কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না, সম্পূর্ণটাই কিন্তু অফলাইনে আবেদন করতে হবে। যে কোনো ছুটির দিন বাদ দিয়ে তোমরা নির্দিষ্ট ঠিকানায় গিয়ে যদি আবেদনপত্র জমা করতে পারো তাহলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও তোমরা বাই পোস্টের মাধ্যমেও আবেদনপত্র জমা করতে পারো।
তোমরা দেখো, এখানে তিন ধরনের পোস্টের জন্য কিন্তু নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথম পোস্টটা হচ্ছে অফিস পিয়ন, যাকে আমরা মুন্সি বা অ্যাটেন্ডেন্ট বলে থাকি। এই অফিস পিয়ন পদের জন্য প্রত্যেক মাসে বেতন থাকছে তোমাদের জন্য এগারো হাজার টাকা। এর পরবর্তী যে পোস্টটা রয়েছে সেটা হচ্ছে receptionist cum data entry operator typist. এই পদের জন্য প্রত্যেক মাসে বেতন থাকছে পনেরো হাজার পাঁচশো টাকা।
তৃতীয় যে পোস্টের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পোস্টটা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, যাকে বলা হয় ক্লার্ক। এই অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক পদের জন্য প্রত্যেক মাসে বেতন থাকবে ষোলো হাজার টাকা। তোমাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যদি মাধ্যমিক পাশ হয় তাহলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ক্লাস টেন পাশের জন্য কিন্তু এখানে অনেক ধরনের পোস্ট রয়েছে। এরকম সুযোগ কিন্তু বারবার আসে না, খুব ভালো একটা অপরচুনিটি তোমাদের প্রত্যেকের জন্য বলতে পারো। তোমরা যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দেওয়ার চেষ্টা করবে। এবার আমরা তোমাদের সাথে সিলেকশন প্রসেস নিয়ে আলোচনা করব। তোমরা দেখো, অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে the selection process will be done on the basic of skill test or interview by a selection committee. Official বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে এখানে কিন্তু কোনো প্রকার লিখিত পরীক্ষা দিতে হবে না, তোমাদের স্কিল টেস্ট অথবা ইন্টারভিউর মাধ্যমেই কিন্তু এখানে ইন্টারভিউর প্রক্রিয়া কমপ্লিট করা হবে। এই সিদ্ধান্ত কিন্তু সম্পূর্ণ সিলেকশন কমিটি কিন্তু নেবে, মানে সিলেকশন কমিটি যেটা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচিত হবে। তোমরা দেখো, এখানে তিন ধরনের পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আর তিন ধরনের পদের জন্য নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে, যেখানে কিন্তু প্রচুর সংখ্যক শূন্য পদে নতুন কর্মী নিয়োগ করানো হচ্ছে। এখানে যেমন প্রত্যেকটা পোস্টের জন্য আলাদা আলাদা স্যালারি তোমরা দেখতে পাচ্ছ, সেরকমই কিন্তু বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বিভিন্ন পোস্টের জন্য কিন্তু এখানে নিয়োগ করানো হচ্ছে। মানে প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু রয়েছে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা। এবার আমি তোমাদের সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো এখানে কোন পোস্টের জন্য কোন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। প্রত্যেকটা পোস্ট অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা যদি তোমার জানা থাকে তাহলে আবেদন করবার সময় তোমাদের কিন্তু সুবিধা হবে।
তোমরা দেখো এখানে আবেদন করবার জন্য আবেদন ফর্মও কিন্তু বেরিয়ে গেছে। তোমরা যদি আবেদন ফর্মের ডাইরেক্ট লিঙ্ক পেতে চাও অবশ্যই কিন্তু আজকের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো তোমাদের আবেদন ফর্মটার প্রয়োজন। আমাদের Job Tutorial Academy কিন্তু তোমাদের আবেদন ফর্ম ডাউনলোড করবার পিডিএফ লিঙ্কটা কিন্তু প্রোভাইড করে দেবে। এছাড়া আজকের ভিডিওর ঠিক নিচের যে ডিসক্রিপশন বক্স রয়েছে সেখানে কিন্তু আমরা তোমাদের জন্য আবেদন ফর্মটি ডাউনলোড করবার পিডিএফ লিঙ্ক প্রোভাইড করে দেবো। তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজেই কিন্তু আবেদন ফর্মটি নিজেরাই ডাউনলোড করে নিতে পারবে। তোমাদের সাথে সবার প্রথমে আমি আলোচনা করব, তোমরা দেখো পিয়ন পোস্টের জন্য কি কোয়ালিফিকেশান লাগবে, যাকে মুন্সি বা অ্যাটেন্ডেন্ট পোস্টও বলা হয়ে থাকে। তোমরা দেখো এই পিয়ন পোস্টের জন্য তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশান থাকতে হবে মাধ্যমিক, মানে ক্লাস টেন পাস, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। সম্পূর্ণটাই কিন্তু অফলাইনে তোমাদের আবেদন করতে হবে। আর এখানে আবেদন করবার পর কোনো প্রকার রিটেন পরীক্ষা তোমাদের দিতে হবে না, সরাসরি ইন্টারভিউর ওপর ভিত্তি করেই কিন্তু এখানে ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। ইন্টারভিউর দিন তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট এবং প্রত্যেকটা ডকুমেন্টের কিন্তু জেরক্স কপি সেলফ অ্যাটাস্টেড করে তোমাকে নিয়ে পৌঁছে যেতে হবে নির্দিষ্ট ঠিকানায়। ইন্টারভিউর সময় কিন্তু তোমার প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট কিন্তু ভেরিফাই করা হবে। আর ইন্টারভিউতে যেসব ক্যান্ডিডেটদের সিলেক্ট করা হবে, মানে যারা যোগ্য বলে গণ্য হবে, তাদেরই কিন্তু এখানে নিয়োগ করে নেওয়া হবে। আর প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে কিন্তু আবেদনপত্রের সাথেও কিন্তু অ্যাটাচ করে তোমাদের জমা করতে হবে। তোমরা দেখো এখানে তোমাদের কি কি ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে আর ইন্টারভিউর দিন কি কি অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যেতে হবে তারও কিন্তু লিস্ট এই অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে দেওয়া রয়েছে। তোমরা দেখো এডুকেশনাল সার্টিফিকেট, তারপর দেখো ডেট অফ বার্থের certificate, residential certificate, caste certificate, তোমাকে পাঁচটা পাসপোর্ট সাইজের রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো নিয়ে যেতে হবে। এছাড়া আধার কার্ড, তোমার যদি self declaration of no criminal history থেকে থাকে তাহলে সেই সেলফ ডিক্লারেশনও কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এটা একটা খুব ভালো পোস্টের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বেতনও কিন্তু প্রত্যেক মাসে খুব ভালো মানের একটা রয়েছে। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই আবেদন করে দেবে। এই পিয়ন পোস্ট ছাড়াও কিন্তু এখানে আরও দু ধরনের কিন্তু পোস্টের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আরও দু ধরনের পোস্টের জন্য নতুন করে ক্যান্ডিডেট নিয়োগ করানো হচ্ছে। সেই পোস্টগুলোর জন্য কিন্তু খুব ভালো মানের বেতন রয়েছে। এবার তোমরা দেখো এই যে অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক, এই পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন। তুমি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। এর সাথে অবশ্যই তোমার কিন্তু basic word processing skills and ability to operate computer and skills to feed data, এখানে কিন্তু তোমার বেসিক ওয়ার্ড প্রসেসিং স্কিল জানতে হবে আর তার সাথে কিন্তু কম্পিউটারের দক্ষতা তোমার মধ্যে থাকতে হবে, তাহলেই তুমি আবেদন করতে পারবে।
এছাড়াও দেখো good typing speed with proper setting of petition, proper পিটিশনের জন্য যে ভালো টাইপিং স্পিড সেটা কিন্তু তোমার মধ্যে থাকতে হবে। এছাড়া দেখো ability to take dictation and prepare file for presentation in the court, কোর্টের যে প্রেজেন্টেশনগুলো হয় সেগুলোর ফাইল প্রিপেয়ার তোমাকে জানতে হবে। File maintenance and processing knowledge এই সম্পর্কেও কিন্তু তোমার অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই তুমি এখানে আবেদন করতে পারবে। এরপর দেখো যে data entry operator cum typist এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সেটা হচ্ছে গ্র্যাজুয়েশান। এখানেও গ্র্যাজুয়েশান যোগ্যতা থাকলে তুমি আবেদন করতে পারবে। তার সাথে দেখো excellent verbal and written communication skill কিন্তু তোমার মধ্যে থাকতে হবে। এখানে দেখো ওয়ার্ড অ্যান্ড ডাটা প্রসেসিং অ্যাবিলিটির যোগ্যতা কিন্তু তোমার মধ্যে থাকতে হবে। এছাড়াও the ability to work communication system, telephone, fax machine, switchboard etcetera এই সমস্ত কিছুর কাজ কিন্তু জানতে হবে। আর অবশ্যই কিন্তু গুড টাইপিং স্পিড তোমার মধ্যে থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে কি কি ধরনের কাজ করতে হবে সেই সম্পর্কে কিন্তু যাবতীয় ডিটেলস সম্পূর্ণ বিস্তারিতভাবে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলে দেওয়া হয়েছে। আশা রাখছি তোমাদের কোথাও কোনো বুঝতে অসুবিধা হয়নি। তোমরা দেখো এখানে বিভিন্ন ধরনের পোস্টের জন্য কিন্তু নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং বিভিন্ন যোগ্যতায় কিন্তু বিভিন্ন ধরনের পোস্টগুলো রয়েছে। তুমি এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট, ক্লার্ক, পিয়ন, এছাড়া ডাটা এন্ট্রি অপারেটর, যে পোস্টের জন্যই তুমি তোমার আবেদন করতে চাও না কেন, তোমার মধ্যে যদি নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে তুমি তোমার যোগ্যতা অনুযায়ী সেই পোস্টের জন্য আবেদন করে দেবে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে। এবার তোমরা দেখো এখানে আবেদন করবার জন্য এজ লিমিট কি চাওয়া হয়েছে। তোমাদের বলে রাখি, তোমরা যারা এখানে অফিস পিয়ন, যাকে মুন্সি বা অ্যাটেন্ডেন্ট বলা হয়, এই পদের জন্য আবেদন করতে চাও তাহলে তোমার বয়স এখানে আঠেরো বছর হলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। তোমার বয়স হিসেব করা হবে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী। এছাড়াও এখানে বাকি যে দুটো পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেমন অফিস অ্যাসিস্ট্যান্ট, ক্লার্ক এবং receptionist cum data entry operator, এই পদের জন্য তোমার বয়স যদি একুশ বছর হয়ে গিয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে দেখো স্পষ্টভাবে বলা হয়েছে, the candidate must not have been convicted in criminal case, মানে ক্যান্ডিডেটের যেন নামে কোনো ক্রিমিনাল কেস না থাকে। ক্রিমিনাল কেস থাকলে কিন্তু আবেদন ফর্ম রিজেক্ট করে দেওয়া হবে। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে আবেদন ফর্ম দেখতে পাচ্ছ। এই আবেদন ফর্মটি তোমাদের সবার প্রথমে ডাউনলোড করতে হবে, তারপর সুন্দরভাবে প্রিন্ট আউট বার করে সমস্ত অরিজিনাল ডকুমেন্ট দেখে আবেদন ফর্মটা এক এক করে নির্ভুলভাবে পূরণ করতে হবে।
তোমরা দেখো তোমাদের নাম, বাবার নাম, মার নাম, তোমাদের ডেট অফ বার্থ, তোমাদের হিসেব ক্যালকুলেট করে তোমাদের বয়স এখানে বসাতে হবে। তারপর সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের ডিটেলস, তোমাদের ইমেল আইডি, চালু মোবাইল নাম্বার, তুমি কোন কাস্টের অন্তর্গত, তোমার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে সেই এক্সপিরিয়েন্সের ডিটেলস, সমস্ত যাবতীয় ডিটেলস তোমাদের কিন্তু সুন্দরভাবে ফিল আপ করতে হবে। তারপর যেরকমভাবে অফিসিয়ালি সিগনেচার করো সেরকমভাবে সিগনেচার করবে। যেদিন ফর্মটা জমা করবে সেই তারিখ এবং ডেটটা বসিয়ে দেবে। আর অবশ্যই কিন্তু একটা রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু ভালোভাবে আঠা দিয়ে ফর্মটার ওপরে কিন্তু অ্যাটাচ করে দেবে। তারপর তোমাদের সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট ফর্মটার সাথে অ্যাটাচ করবে। তারপর নির্দিষ্ট দিনে তোমরা যদি এই আবেদন ফর্ম জমা করে দাও তাহলেই কিন্তু আবেদনের যে প্রক্রিয়া সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার তোমরা জেনে নাও তোমাদের কোন নির্দিষ্ট ঠিকানায় আবেদন ফর্ম জমা করতে হবে সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে।
প্রিয় ক্যান্ডিডেট, তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে একটা অ্যাড্রেস দেখতে পাচ্ছ, এই অ্যাড্রেসেই তোমাদের আবেদন ফর্ম জমা করতে হবে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে। তোমরা নিজেরা গিয়েও আবেদন ফর্ম জমা করতে পারো, এছাড়াও তোমরা বাই পোস্টের মাধ্যমেও আবেদন ফর্ম জমা করতে পারো। তোমরা দেখো এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটা পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর তোমাদের কিন্তু সম্পূর্ণটাই অফলাইনের মাধ্যমে এখানে আবেদন ফর্ম জমা করতে হবে। আবেদন ফর্ম জমা করবার শেষ তারিখ হচ্ছে, আরও আরেকবার বলছি, সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। তোমরা নিজেরাও চাইলে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা চেক আউট করতে পারো।
তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে একটা ওয়েবসাইট লিঙ্ক দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইট লিঙ্কে যদি তোমরা ভিজিট করো তাহলে এখান থেকে কিন্তু তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা যেমন ডাউনলোড করতে পারবে সেরকমভাবেই কিন্তু তোমরা এখানে অফলাইনে যে আবেদন ফর্মের ফরম্যাট রয়েছে সেই আবেদন ফর্মটাও কিন্তু ডাউনলোড করতে পারবে। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট আছো, তোমরা যারা এখানে আবেদন করতে চাইছো অবশ্যই কিন্তু তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদন ফর্মটা ডাউনলোড করে নেবে। আর তার আগে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবে, তারপর বিজ্ঞপ্তিটা খুব ভালোভাবে পড়বে, বুঝবে, তারপরেই কিন্তু তোমরা এখানে আবেদন করবে। এবার তো প্রশ্ন আসছে তোমাদের মনে যে এই নিয়োগটা কোথায় করানো হচ্ছে আর এই নিয়োগের বিজ্ঞপ্তিটা কোথা থেকে প্রকাশিত হয়েছে। তোমরা দেখো এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি এটা প্রকাশিত হয়েছে District Legal Service Authority Sheohar Civil কোর্টের তরফ থেকে। আর এই শেওঘরটা হচ্ছে বিহারে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের পাশের রাজ্য বিহার। এই বিহার রাজ্যের শেওঘরের সিভিল কোর্টের তরফ থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ। অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার যে ওয়েবসাইট লিঙ্ক, সেই ওয়েবসাইট লিঙ্কটা হচ্ছে H T T P S dot double slash Sheoghar dot D courts dot gov dot in. এই ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা এখান থেকে খুব সহজে ডাউনলোড করতে পারবে।
তোমরা দেখো, এখানে তিন ধরনের পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অফিস অ্যাসিস্ট্যান্ট অর ক্লার্ক, যেখানে প্রত্যেক মাসে শুরুতে ষোলো হাজার টাকা বেতন থাকবে। Receptionist cum data entry operator typist, এখানে পনেরো হাজার পাঁচশো টাকা প্রত্যেক মাসে তোমাদের জন্য বেতন থাকবে। অফিস পিয়ন, যাকে মুন্সি বা অ্যাটেন্ডেন্ট বলা হয়, এর জন্য প্রত্যেক মাসে বেতন থাকবে এগারো হাজার টাকা। এই তিন ধরনের পোস্টের জন্য কিন্তু প্রচুর সংখ্যক ভ্যাকেন্সি রয়েছে। তোমরা যারা শিওঘরের স্থানীয় বাসিন্দা, তোমরা কিন্তু এখানে আগে অগ্রাধিকার পাবে। এছাড়াও তোমরা ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারবে, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অবশ্যই কিন্তু এখানে আবেদন করবার আগে নোটিশটা ভালোভাবে পড়বে, বুঝবে, তারপরেই কিন্তু তোমরা এখানে আবেদন করে দেবে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে। এটা কিন্তু খুব একটা দুর্দান্ত অপরচুনিটি তোমাদের জন্য বলতে পারো। এরকম সুযোগ কিন্তু বারবার আসে না। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দেবে। আজকে তাহলে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। Thank you universe.